আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কাজ এক সাইডের হেড টাইমিং শেষ, এক নাম্বার সাইডের টাইমিং চলতেছে।
আমারে আমারে কইতেছে কি তাই বিটুকে ওরা বিএনএল ওরা ক্যারেক্টার ছাড়া কাস্টম খেলাম, তুমি কাস্টম খেলো কয়টা
তো মোটামুটি আমাদের কাজ শেষ পর্যায়ে, টাইমিংয়ের পরে তেলের হাওয়া ছাড়বো, মোবিল ডালবো, তারপরে ইনশাল্লাহ স্টার্ট দেবো।
ক্যারেক্টার স্কিল লাগে। এই
এইবারে মিরুল গেমিং এতদিন চিনতাম না, পরে আজকে ওই যাই সামনে
ইঞ্জিন ঘুরাইতেছে, ইঞ্জিন ঘুরাইয়া টাইমিং করতেছে।
গান স্কিন যদি মনে করতো মুভমেন্ট হয় না দিলেও চলে, কিন্তু ক্যারেক্টার স্কিল লাগে যে মুভমেন্ট ভালো না।
চলে কিন্তু ক্যারেক্টার লাগে।
লাশ ভাই
ইঞ্জিনের মাল সামানা সব নতুন তো, তাই ইঞ্জিন অত জাম, ঘুরাইতে কষ্ট হইতাছে। আর আমাদের মাঝে একজন প্রধান অতিথি আছে, তিনি তা ওনাকে একবার দেখাইছি, আর দেখাবো না, কারণ উনি একদিনের অতীত, দুই এক ঘন্টার জন্য আসছিল, তো ওনাকে আর দেখাবো না, কিন্তু উনি ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়।
চলে গেছে, কম চলে গেছে।
তো এটা হচ্ছে আমাদের মিস্ত্রি সাহেব, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফিটার, আর এটা হলো থার্ড ফিটার, আর এটা হলো আমাদের
ভাই আমরা ক্যামেরা অন্যদিকে ঘুরিয়ে
আর লাগবো
একদিনের অতিথি, কিছুক্ষণ পরে চলে যাবে।
কাবার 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 কাবার
ভাই। এ খাবারটা কই?
তো
আমার তো ভাইয়ের এক লড়াই
দুই দিনে অনেক কষ্ট করলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অবশেষে মালটা দান।
তো
ওরে আল্লাহ,
এটা হচ্ছে একটা ভণ্ড রবিউল আলম,
রবি ওই হ্যাঁ নামের
মানে আমার নামও আলম, তো ওনার রবিউল আলম ওনারও একটা পদবি।
মানে হেও বন্ধ হইলে কি আমারও বন্ধ
মিলন ভাই
না না, ও সরি, আমরা তো রবিউল ইসলাম
হইল।
আড়া ধর, আড়া ধর।
নাকি,
হ্যাঁ
ইসলাম না রবিউল আলাদা।
রবিউল ইসলাম রবি। তো যাই হোক, আমাদের আরেক সাইডও টাইমিং শেষ, হেড কভার লাগাইতেছে, এখন তেলের হাওয়া ছাড়াবে, চেম্বারে মোবিল ডালবো।
সাধু হয়েছে, কাবার নাট লাগাইলাম,
রবিউল ভাই, তেলের হাওয়া কি আগে ছাড়বেন না মোবিল আগে ডালবেন?
হ্যাঁ আপনারা বলবেন কইবেন
মোবিল ডালেন আগে, মোবিল ডালেন
কারণ।
কে এখন দেরি আছে, তুই যাও।
তো এখন আমাদের মোবিল ডালার প্রস্তুতি চলবে।
ওই কই আপনি কইবেন মোবিলে চেম্বার ডালে
তো আমাদের ফিটার সাহেবেরা জাহাজে আসলে একটু তাদেরকে এক্সট্রা খাওয়ানো হয়। দুপুরে খাওয়াইছি গরুর মাংস, আর এখন হয়েছে কবুতরের মাংস। হুম, তারা রাত্রে খাবে কবুতরের মাংস, দুপুরে খাওয়াইছিলাম গরুর মাংস।
ছোট দেখা করতে আমি তিন ফুট দিয়ে।
আমার কাকা আজকে রানতে রানতে নামাজের টাইমও পায় নাই। কাকা এখন একবার ভাত দুপুরে রাঁধছে, বিকাল একবার রাঁধছে, এখন আবার রাঁধতেছে। তরকারি রান্ধা শেষ, ডাল রান্ধা শেষ, এখন আবার ভাত বসাবে কাকাই। কাকার আজকে অনেক কষ্ট হয়েছে। আর এই যে এই যে আমাদের থার্ড ফিটার সিন্ডিকেট, ধর্মগঞ্জের সিন্ডিকেট, ওনাকে সবাই চিনা রাখেন।
আমার
উনি যে কোনো ইঞ্জিনের কাজ করার জন্য দক্ষতা, ভালো দক্ষতা আছে ওনার।
আমার
আপনার যেমন জাপান হিনো, তারপরে আপনার ওই কি জানি এসিয়ন, ইসুজি, মানে যে কোনো ধরনের ইঞ্জিন
কি তো অন্য
মাঝে মাঝে মানুষের মানুষের চিকিৎসা করি যদি রোগ দেয়া যায়।
এরা মেরামত করে। যদি লাগে তো যোগাযোগ করবেন। এর নাম হচ্ছে রবিউল ইসলাম ফিটার।
সেলাইটা লইয়ান তো।
পান মারছে রে।
উস্তাদ আহে পড়ছে, আর কথা।